ভারতীয় খাসিয়াদের সঙ্গে চোরাচালান দ্বন্দ্বে সিলেটের কানাইঘাট সীমান্তে বাংলাদেশি এক যুবক নিহত হয়েছেন। নিহত যুবক শাহেদ মিয়া কানাইঘাট উপজেলার মঙ্গলপুর গ্রামের মুশাহিদ মিয়ার ছেলে। শুক্রবার সকালে মেঘালয় রাজ্যের লাইজুরি বাঁশকুনা এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করে নিয়ে যায় বিএসএফ। গুলিতে নাকি মারামারিতে তিনি মারা গেছেন, এ নিয়ে এখনও নিশ্চিতভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। বিজিবি জানিয়েছে, শুক্রবার ভোররাতে জকিগঞ্জ ব্যাটালিয়নের আওতাধীন সীমান্ত এলাকায় নিহত হন শাহেদ মিয়া। রাতে তিনি ভারতীয় খাসিয়া চোরাকারবারিদের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হন ও তাদের হামলায় মারা যান। বিষয়টি জানার পর বিএসএফকে অবগত করা হয়। পরে বিএসএফ মৃত ব্যক্তির ছবি পাঠায়। ছবি দেখে শাহেদ মিয়ার পরিবার নিশ্চিত হয়। মরদেহ গ্রহণে বিএসএফের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন উনিশ বিজিবি অধিনায়ক মোহাম্মদ এমদাদুল হক।